এটা পুরা খালেদার কাছে পাঠাইবেন, যাতে আর রাস্তায় দাঁড়াইয়া রুটি না বেলতে হয়। আসসালামু আলাইকুম, আমার নাম খোদেজা আক্তার, বয়স হয়েছে গিয়া তিরিশ। ব্যবসা করতেছি আজকে সতেরো বছর ধরে। আগে পিঠা বেচছি, কাপড় বেচছি, এখন আবার আটা রুটির ব্যবসা ধরছি। ব্যবসা শুরু করতে তো বিজনেস করতে এক দেড় লাখ টাকা লাগেই, কাপড়ের ব্যবসা করতে তো দুই আড়াই লাখ টাকা লাগছে। লাভ থাকে মোটামুটি অল্প সীমিত, সব মালামালের দাম বেশি না, এই জন্যে রুটি খাচ্ছে। এটা আপনার স্বাস্থ্যের জন্যে ভালো এবং কি তেল নাই, গ্যাস্ট্রিকের জন্য ভালো, এটা আপনি সব কিছুর জন্য ভালো। এটা আমার বিজনেস। জায়গাটার নাম আট নাম্বার রুট, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, আট নাম্বার রুট, মাঠের কর্নারে। আগে গার্মেন্টস করছিলাম, গার্মেন্টস করার পরে গার্মেন্টসে অনেক বকাবাদি করে, তারপরে আর ভালো লাগে না মানুষের কথা। তারপর আসলাম বিজনেসে, অল্প কিছু টাকা নিয়ে, পনেরো বিশ হাজার টাকা নিয়ে নামলাম। এইভাবে এই ব্যবসাটা আমি চালু করতে চাইছিলাম। করে সমস্যা কি, তাদের ব্যবসা তারা করব, আমার ব্যবসা আমি করব। কেউ রিজিক তো কেউ নিতে পারে না, আমারটা আমি করব।